আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বিন হামিদ বাই রানা আর্টসের MAYSHA ক্যাটালগের লাক্সারি পার্টি ড্রেস থাকবে। এই ক্যাটালগটিতে দশটি ড্রেস আছে। তো এই ভিডিওতে আমি পাঁচটি নিয়ে এসেছি, পরবর্তী ভিডিওতে পাঁচটি দেখিয়ে দেবো আপনাদেরকে। দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে আসছে। তো এক এক করে ক্যাটালগ ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পাকিস্তানি বিন হামিদ বাই রানা আর্টসের MAYSHA ক্যাটালগের ড্রেস থাকবে। প্রথমে আমি চমৎকার একটা কালার দিয়ে দেখাচ্ছি, যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এটা হচ্ছে লাইট পার্পেল ল্যাভেন্ডারের মধ্যে থাকবে, অনেক সুন্দর একটা কালার। এবং নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর প্রিমিয়াম টার্সেল এবং কাট কাটওয়ার্ক প্যানেলে কাজ করে, তাঁতেল দিয়ে কাটিং করা ডিজাইন, জরি সুতোর সিকোয়েন্সের কাজ, ম্যাচিং সুতোর কাজ করা থাকবে। ডিজাইনটা অনেক বেশি আনকমন থাকবে। আর নেক লাইনটাতে সম্পূর্ণ পার্লের কাজ করা হয়েছে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। অনেক স্মার্ট একটা পার্টি ওয়ারের কালেকশন নিয়ে আসছি বিন হামিদ বাই রানা আর্টস। এবং এই ড্রেসের প্রাইসটা আমরা রিজনেবল প্রাইসে দিব। এবং ব্যাক সাইড সহ কাজ করা, ফ্রন্টেও কাজ করা আছে এবং ব্যাক সাইডেও সুন্দর করে কাজ করা থাকবে। একেবারে আপডেট পার্টি ড্রেসের কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে। স্লিভসটা রাজকীয় স্লিভস থাকবে এবং দোপাট্টা থাকবে অনেক বড় মাপের দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এগুলো সব আপনাদের জন্য আপডেট খানদানি পার্টি ড্রেসের কালেকশন। দেখুন কত কত নাইস থাকবে ড্রেসটা। এই যে দোপাট্টাটার মধ্যে সম্পূর্ণ আমরা কাজ করা পাচ্ছি। বিন হামিদ বাই রানার্সের কালেকশন। এটা প্রাইস দিচ্ছি আমরা তিন হাজার পাঁচশো। এই ড্রেস, এই ডিজাইনটাতে আমরা ড্রেস পাচ্ছি হচ্ছে দশটা ড্রেস। তো এই ভিডিওতে পাঁচটা দেখাবো। এই যে দেখুন কত সুন্দর, এটা ডিপ অরেঞ্জ কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেস অনেক অনেক নাইস থাকবে। এটা ডিপ অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর করে কাজ করা। বিন হামিদ বাই রানার্স। এগুলো কাশ্মীরি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং হেভি এমব্রয়ডারি কাজ করা আছে। এটা সালোয়ারটা থাকবে, এটা সালোয়ার। আর এটা আসবে হচ্ছে স্লিভস, এটা হচ্ছে স্লিভস থাকবে। আর দোপাট্টা দেখুন অনেক সুন্দর দোপাট্টা থাকবে, চমৎকারভাবে কাজ করা। এখন লাইট পেস্ট কালারটা আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে লাইট পেস্ট কালারটা, বিন হামিদ by runners, light paste colour. এটা প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর শোরুম ভিজিট করে নিয়ে নেবেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড। এলিফেন্ট রোডে এসে গাউসিয়া মার্কেট তো প্রত্যেকেই চেনেন। গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকের কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো সব আপডেট ডিজাইন, একেবারে নিউ কালেকশন। যে এটা আসবে হচ্ছে দোপাট্টা, বিন হামিদ বাই রানার্স, তিন হাজার পাঁচশো। এটা হচ্ছে MAYSHA ক্যাটালগের লাক্সারি পার্টি ড্রেসটা। এটা অরিজিনাল পাকিস্তানি বিন হামিদ বাই রানার্সের MAYSHA ক্যাটালগের ফেন্সি পার্টি ড্রেসটা থাকবে। এই যে গোল্ডেন, এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে, অনেক বেশি সুন্দর থাকবে ড্রেসটা। এটা সালোয়ারটা থাকবে, আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে। স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর, আর দোপাট্টাটা আরও নাইস, দোপাট্টাটা আরও সুন্দর থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। তো লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে বটল গ্রিন কালারটা। ভিউয়ার্সরা, আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজ আছে, যে ফেসবুক পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব ভিডিওর। অবশ্যই কিন্তু আপনারা আমার ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন কিন্তু আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর বটল গ্রিন কালারটা, প্রত্যেকটা ড্রেস মার্জিত কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর। তিন হাজার পাঁচশো সালোয়ার, আর এটা আসবে হচ্ছে দুপাট্টা। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।